ডিম নাই, ডিম নাই, ডিম নাই। এই যে মাছের চেহারা দেখেন, এই যে মাছের চেহারা দেখেন, এই যে মাছের চেহারা দেখছেন, এটা অরিজিনাল নেবেন, অরিজিনাল। লবণ দেওয়া নেন না, ফ্রিজিং নেন না, তরকারি হুদ্দা তিতে হয়ে যাবো। খালি এটুকু বললাম, ডিম নাই। মাছের বীজ দেওয়া যায় না এখনো। এটা কেজি ছাব্বিশশো। বলেন কয় পিস দিবেন? দুই হাজার। এটা নিবেন একদম একুশশো পঞ্চাশ। এটি মাছ নিবেন, মাছ দেখাচ্ছি দেখছেন? শুনেন আবার একটা কথা বলি বোন, টাকাটা মাল কিনবেন, আমার তো না নেন, আরেক জায়গাতে নেবেন। ভাই কেজি ছাব্বিশশো, আমার তো না আরেক কেজি কিনবেন, কিন্তু এরকম অরিজিনাল তাতে ভালো নিয়েন, একটা অনুরোধ। এই যে মাছ দেখাচ্ছি না, আপনি বলতে হবে, আমি বলবো না, আপনি বলতে হবে। হ্যাঁ, আর চাবেন না, যেমন মনে ডিম নাই। আরে বোন ডিম না, আচ্ছা আপনি এটা নিয়েন না, এটা নিয়েন না, এটা নেন। এই যে ডিম নাই, এই নেন, ডিম নাই। এই ডিম আছে, দেন তো, দেন তো, ডিম আছে নি? ধরেন ধরেন ডিম আছে, দেন তো, চাবেন। আরে নাবি নাবি দেন, ডিম বাইর করতে পারেননি, বাইর করতে হলে আমার মাছ কাটতে দিব আপনাকে। এটা ডিম আছে, এটা ডিম আছে। আপনার নিবেন কয় পিস? চার পিস দিবেন? পঁচিশশো করে নিবেন বোন, পঁচিশশো নিবেন। এই যে মাছ দেখাচ্ছি দেখছেন,
কিছু কমায় রেখে বেচেন,
কত দিবেন আপনি যদি শুনি বলেন তো?
বাইশশো করে রাখেন।
একদম চব্বিশশো টাকা কেজি পড়বো। যদি অরিজিনাল টাটকা মাছ নেন, ডিম ছাড়া মাছ নেন। এই যে আমার দিকে তাকান আপু, দোনা আপুরও বলছি, এই যে বোন তাকান, মাছ নেবেন, একটা অনুরোধ করি, আপনি আমার বোনের মতো ভালো মাছ নেন। এটা রিকোয়েস্ট, আমি রিকোয়েস্ট করলাম আপনাকে, এই যে অরিজিনাল মাছ ভালো নেবেন, আমি মাছ চাই।
বাইশশো করে রাখেন। লস
আরে তেইশশো বিশ টাকা কিনে আনছি,
টাকাটা কাজে লাগবে নিলে নিবেন যে টাকা ভালো এমনি গাঙ্গ।
লাস্টে তো নিবেন চিরাঙ্গা মাছ, এই ভালো নিবেন, বলছি ভালো নিবেন আপা, এই যে ভালো নিবেন, বোন করে ডাকলাম আপনাকে আমি। এরকম ডিম ছাড়া মাছ নেন, ডিম ছাড়া, ডিম ছাড়া, ডিম ছাড়া ধরা খাইবেন, বাইশশো টাকায় মাছ কেউ দিব না, যান ভাই। দেখছেন বাইশশো টাকা দিতে পারি না, চিনতে হবে ভাই, সবাই মাছ চিনে না ভাই। এটা হলো সেই মাছ, কজনে চিনে বলেন? চিনে না মাছ, চিনে না, চিনতে হইব, চিনে না পাবলিক, চিনে না পাবলিক, চিনে না। আরে আরে মাছ রে, চিনলি না, চিনলি না মাছ। এটা কেজি নিবেন একদম দুই হাজার, একদম দুই হাজার, একদম দুই হাজার। এটা সাইজ লাখ কেজি তিনশো গ্রাম। এটা অরিজিনাল, অরিজিনাল, অরিজিনাল ভাই, কেউ চিনে না পাবলিক। এটি মাছ দেখা যাচ্ছে দেখছেন, ডিম ছাড়া মাছ মিয়া, চিনি তো না পাবলিকে। এক কেজি তিনশো চারশো, পাবলিক তো মাছই চিনে না মিয়া।
ডিম হইলে রান্না করে আপনার দোকানে নিয়ে
আমার নাম্বার দিয়ে দেই, এখন আমার নাম্বার দিয়ে দিব, আমার নাম্বার দিয়ে দিব, আমার নাম্বার দিয়ে দিব। এই দুটা মাছ নেবেন, ডিম নাই, দেন দেন, ডিম নাই। এটা ডিম হবে, এটা ডিম হবে, এই দুটা মাছের ডিম নাই, বলছে এই দুটা মাছের ডিম নাই বোন। এই দেখেন চাপেন এলন, আমি বলছি ডিম নাই, চাপেন। আরে বোন ডিম নাই, আমি কইছি এটা ডিম আছে, এটা এই দেন, এটা যদি নাভি ভাগ হয় আমি এখন মাছ আপনাকে কাইটে দিব, চাপেন, এরকম চাপে বাইর করেন আমার মতো, দেখছেন? এটা চাপেন, এই যে ডিম নাই, আরে কপাল কার কাছে কইতাম, এটা ডিম নাই, ডিম নাই, এ চাপেন, এই দেন দেন, দেখছেন? বাইর করেন তো, মাছ দিলাম খায় তারপরে কোয়েন।
এটা নেন না, এটা লম্বা মাছ।
এটা নিবেন, এটা নিবেন, দেন, দেখেন দেখেন বোন দেখেন, আপনার যেটা ভালো লাগে।
না মাছ এটা নেন।
এটা ডিম, এটা ডিম হইব, এটা ডিম হইব, এটা ডিম, এই নাভি ভাই, এটা ডিম, এটা ডিম নাই, এটা ডিমই নাই।
এটা হলো হালকা ডিম হবে।
হ্যাঁ রে কপাল রে, একদম চব্বিশশো একদম। আরেকটা নিবেন? আরেকটা, এই এই মাছটা নিতে পারেন, দেন আপনি দেন, আমি দিব না। এটা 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 লন, খারান বোন, আমি একটা কথা বলি বোন, এলন এলন দেন, চাপ দেন, আমি দেখাইলাম।
দাঁড়ান না, না না ওইটা তো অন্য দাম।
আরে না না এক না, এর লেগে দেখাইলাম। এই মাছটা নেন আপা, এই মাছটা নেন, আমি বলছি আপনি বোন চাপ দেন, ডিম নাই এটা, না নরম হবে না বোন।
এই মাছটা নরম হইব, বরফ ছেড়ে দিলে নরম হইব মাছটা, বুঝেন না কি লেগে। আমি দেই, আপনি আতায়েন না, দাঁড়ান।
হ্যাঁ রে কপাল রে,
আর নাই, এটা দেন,
না ডিম নাই, ডিম নাই,
এটা নামালাম
এই মাছটার ডিম নাই, দেন তো। আচ্ছা এই একটা দেন, এটা লন, এই হাতের মাছটা লন, আমি ভালো মাছ দেখাই বোন। দেন আপা, আপনি দেখেন, চাপ দেন, জোরে চাপ দেন, চাপ, এই যে এটা লন, এই যে, আচ্ছা ওটা বাড়ি করেন, ওটা বাড়ি বাদ দেন, এটা চাপ দেন, এই যে এটা লন, দেন
অল্প, এটা লন, এটা নেন। আর ওই বই এখন মাছের
চব্বিশশো ধরছি বোন।
কমায় দাঁড়ান,
আচ্ছা তেইশশো পঞ্চাশ, আর বাইশশো দিয়ে ওই সময় পারলে তো ওই সময় দিয়ে দিতাম, তেইশশো পঞ্চাশ।
ওইখান থেকে ঘুরাই নিয়ে আসছে।
আপা শোনেন, আমি আপনাকে বোন ডাকছি না, আমি মাছ দিচ্ছি না আপনাকে, তারপরে কোয়েন। দাম হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো তেইশ টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা দেন।